তোমার স্বামীর অবস্থা আর আমার আব্বার অবস্থা তো সেম। পেট, পেটে গন্ডগোল, পেটে গন্ডগোল থাকে বলে মেজাজ খিটখিটে থাকে, এটা আগে বলবা না? হ্যাঁ, এই খিটখিটে হয় বলেই তোমারে মারে।
আবার?
না না ঠিক আছে, মারে মারুক, মাঝে মাঝে মারবে পুরুষ মানুষ, সেটা ঠিক আছে, কিন্তু পরকীয়া এটা খারাপ, ঠিক না। এটা ওষুধ আছে, এটা ওষুধ আছে আমার কাছে। আচ্ছা শোনো নীলিমা, নীলিমা তোমার সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো হয়েছে। আমি ওই আমি তো একটা জিনিস জেনে গেছি জানো, ওই যে তোমার স্বামী, তোমার জামাই, সে যে পরকীয়া করে কার সঙ্গে জানো, এটা জেনে গেছি আমি।
কি? নিয়াজ ভাই, আমার এখন এসব নিয়ে কথা বলতে একদম ভালো লাগছে না।
না না, আমি চাচাকে বুদ্ধি দিয়েছি, এই বুদ্ধি অনুযায়ী যদি চাচা কাজ করে তাহলে কোনো প্রবলেমই থাকবে না, সব সমাধান হয়ে যাবে। হ্যাঁ,
কি বুদ্ধি?
আরে তোমার স্বামীর অবস্থা আর আমার আব্বার অবস্থা তো সেম। পেট, পেটে গন্ডগোল, পেটে গন্ডগোল থাকে বলে মেজাজ খিটখিটে থাকে, এটা আগে বলবা না? হ্যাঁ, এই খিটখিটে হয় বলেই তোমারে মারে।
আবার?
না না ঠিক আছে, মারে মারুক, মাঝে মাঝে মারবে পুরুষ মানুষ, সেটা ঠিক আছে, কিন্তু পরকীয়া এটা খারাপ, ঠিক না। এটা ওষুধ আছে, এটা ওষুধ আছে আমার কাছে।
বাবা, দাদির সাথে থেকে থেকে দেখছি আপনিও বিভিন্ন রোগের ওষুধ দেওয়া শুরু করেছেন।
হুম, দাদ্রিক সূত্রে পাওয়া।
মানে কি?
হ্যাঁ, গাধা মাথায় কিছু নাই, সেন্স নাই। পিতার সূত্রে পাইলে পৈতৃক, দাদির সূত্রে পাইলে দাদ্রিক হবে না। দাদির ওষুধ তো অ্যানালগ, আমারটা তো ডিজিটাল, সঙ্গে সঙ্গে পাওয়া যায়।
তো কি করতে হবে?
আরে পাগল, আসল হচ্ছে ফুড হ্যাবিট। ফুড যেটা তুমি মুখ দিয়ে ঢোকাও, ভেতরে যায়, সেটাই আসল। বুঝতেছো না? বুঝতেছো না? মানে তোমার মানে তোমার হাজব্যান্ডকে তুমি এই যে দুধ, ডিম, কলা, তারপরে গরুর মাংস এগুলো খাওয়াও না?
হ্যাঁ, খাওয়াবো না কেন?
বাদ, এগুলো খাওয়ানো যাবে না। এগুলো বাদ দিয়ে বেশি করে ভাত, বেশি করে আলু, হ্যাঁ, ডাইল খোররা যেমন চা খায় না, অনেক দুধ অনেক চিনি, হ্যাঁ, সেভাবে খাওয়াবা। রেজাল্টটা কি হবে? শরীরের দোষই থাকবে না, ঘরের কোনা পড়ে ঝিমাতে থাকবে। পরকিয়া বাদ।
আচ্ছা, আপনি এসব পান কই?
আরে পড়ালেখা করি না আমি, রিসার্চ করি না,
আপনার কি এসব ছাড়া আর কোনো কথা নেই?
এই বিষয়ে রিসার্চ করবো। তোমার চোখের নিচে কালি কেন? ঘুমায় না না রাতে? হ্যাঁ, ঘুমাও না?
আপনি না একটা অসহ্য।
এই যে পেট, মূল সমস্যা পেট। তোমার মেজাজও খিটখিটে হয়ে গেছে, পেটের সমস্যা। শোনো, চিরতার জল খেতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ, খেতে হবে, খেলে ঠিক হয়ে যাবে। যা বললাম কিছু কি বুঝলো? যদি পেটে থাকে গন্ডগোল, খাবে চিরতারি জল, নইলে সব রসাতল, শান্তি পাবে না।